দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পায়খানা প্রসাব করতেন বাইরে গিয়া। এখন তো স্যানিটেশন ব্যবস্থা খুব সুন্দর, কিন্তু তৎকালে, আরে তৎকালের কথা কি কম, আজ থেকে পঞ্চাশ ষাট বছর আগে একটা বাড়িতেও এরকম পায়খানা করার ব্যবস্থা ছিল না। গ্রাম অঞ্চলে দেখতাম একটা গাছের ডালার মধ্যে একটা বাঁশ ফালাইয়া চতুর্দিকে নাড়াচড়া দিয়া বেড়া দিত, ওর মধ্যেই মানুষ পায়খানা প্রসাব করত। কথা ঠিক কিনা? কি করত? কেউ যদি ওই পায়খানায় যাইতো তাইলে অন্তত দশ বার কাশ দিত, কারণ ভিতরে যদি কেউ থাকে, আবার ভিতরে থাকলে কাশ দিত, মানে আসি আমি,
আহ কাছাকাছি রে।
এইরকম সিস্টেম আছিল। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর গাছের বাগানে, পাহাড়ের আড়ালে এইরকম জায়গার মধ্যে পায়খানা করত এবং প্রসাব করত। এক সাহাবী প্রত্যেক দিন যাইতো একটা ভাণ্ড লইয়া পায়খানা প্রসাব সংগ্রহ করার জন্য। নবী আসার লগে লগেই যাইতো, কিন্তু গিয়া দেখতো পায়খানাও নাই, প্রসাবও নাই। একদিন নবীর কাছে কই, ইয়া রাসূলুল্লাহ, আমি এতদিন ধরে চেষ্টা করতেছি, পায়খানাও পাই না, প্রসাবও পাই না, কারণ কি? আমার নবী বলে, সাহাবী গো, আমি পাক, আমার পায়খানা পাক, আমার প্রসাব পাক। এই পাক পায়খানা প্রসাব মাটিতে পড়ার সঙ্গে সঙ্গে মাটি ভক্তি ভরে খেয়ে নেয়, তুমি পাইবা কই? নবী যদি মাটির মানুষ হয় তাইলে নবীর পায়খানা প্রসাব পাক হইতো। আমরা মাটির মানুষ, আমরা যদি কোনো জায়গায় পায়খানা প্রসাব করি ওই এলাকার মধ্যে মানুষ থাকতে পারে না গন্ধে, কথা ঠিক কিনা? হ্যাঁ, পারে না। অথচ নবীর পায়খানা প্রসাবের মধ্যে কোনো দুর্গন্ধ ছিল না, উল্টা মেশকাম্বরের ঘেরান বাহির হইত।
নবী ঘুম থাইকা উঠা কি যেন খোঁজে। নবীর বিবি কয়, ইয়া রাসূলুল্লাহ খোঁজেন কি? বলে, এই মাটির পাত্রটার মধ্যে প্রসাব করে রাখছিলাম রাইতে, এখন ফালাই দিমু, কিন্তু নাই। বিবি কয়, ইয়া রাসূলুল্লাহ আমারে মাফ করবেন, গভীর রাত্রে যখন পানির পিপাসা লাগলো আমি পানি খাবারের জন্য উঠলাম, কোথাও পানি না পাইয়া দেখলাম এই পাত্রের মধ্যে পানি। আমি নাক নিয়ে দেখলাম মেশকাম্বরের ঘ্রাণ বাহির হয়, তাই আমি মনে করলাম আল্লাহ পাক জান্নাত থেকে আপনার পানি দিয়া গেছে, আপনি খাইয়া থুইয়া দিছেন, আমিও খাই। আমি একটা বারও ভাবি নাই যে এটা প্রসাবের পানি, একটা বারও বুঝি নাই এটা প্রসাবের পানি, আমি তো খাইয়া লাইছি, আমারে মাফ করেন। আমার নবী কয়, বিবি আমার প্রসাব খাওয়ার কারণে তোমার দেহটা পবিত্র হয়ে গেছে। আমরা কোনো জায়গায় প্রসাব করলে দুব্বা পর্যন্ত জ্বললা সাদা হয়ে যায়, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রসাব থেকে মেশকাম্বরের ঘ্রাণ বাহির হয়। যার পায়খানা পাক, যার প্রসাব পাক, সে কি কখনো আমাদের মতো মানুষ হতে পারে? বাবারা, আমরা বিয়ার দিন বিয়া শাদিতে গেলে বা বিয়া করতে গেলে সুগন্ধি লাগাই না, আতর লাগাই, সেন্ট লাগাই কি? আচ্ছা, নবীর জামানায় ও সুগন্ধি লাগাইতো, হেরা সুগন্ধি পাইতো কই? জেনে রাখেন, শুনে রাখেন, নবী কোথাও থেকে আসলে, রোদ্রে বা কাজ করে আসলে নবীর দেহ মোবারক থেকে ঘাম ঝরত। নবীর বিবিরা সেই ঘামগুলি বোতলের মধ্যে যত্ন করে রাইখা দিত। সেই ঘামগুলি বোতলের মধ্যে যত্ন করে শরীর থেকে নিয়ে নিয়ে জমায়া রাইখা দিত। যদি কারো মদিনায় এইরকম বিবাহের অনুষ্ঠানাদি হইতো, ওই ঘাম নবীর বিবিদের থেকে তারা চাইয়া নিয়ে নিজেদের গায়ে লাগাইতো, আর তাতে একটুখানি ঘামে সারা এলাকা মোহিত হয়ে যাইত। মিয়া সাহেবেরা, যার ঘামের এত মর্তবা, যার ঘাম এত সুগন্ধময়, সে কি আমাদের মতো মানুষ? সে আমাদের মতো মানুষ না। কিন্তু বড় দুর্ভাগ্যের বিষয়, আমাদের সমাজের কিছু মানুষ বলে নবী আমাদের বড় ভাইয়ের মতো, এর চেয়ে বেশি কিছু না। সবাই বলেন নাউজুবিল্লাহ, নবী আমাদের বড় ভাই হতে পারে না।
এই পৃথিবীতে আপনার জন্য আপনার মা বাবা দশ লাখ, পাঁচ লাখ, বিশ লাখ, এক কোটি, পাঁচ কোটি, একশো কোটি টাকার সম্পদ রাইখা যাইতে পারে আমার সন্তানের জন্য। এই সম্পদ আখেরাতে কাজে আসবে না, এই সম্পদ আখেরাতে কাজে আসবে না। সেই আখেরাতের বন্ধুকে, সেই আখেরাতের বন্ধু হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একমাত্র ব্যক্তি যিনি আজও মদিনার ওই রওজা মুবারকের মধ্যে শুয়া শুয়া তার উম্মতের জন্য কাঁদতেছে, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি। নবীকে রওজার ভিতরে রাখলো। হযরত আলী দেখে কাফনের কাপড়ের নিচ দিয়া কাফনের কাপড়টা নড়ে। হযরত আলী কয়, কাপড় নড়ে কেন? কানটা লাগাইলো, লাগাইয়া দেখে নবী কইতাছে ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি। হযরত আলী হাতের মধ্যে তরবারি নিয়া রওজা পাকের দুই পাশে দুই পাও রাইখা দাঁড়াইয়া গেল। যারা বলবা নবী মারা গেছে তাদেরকে আমি দুইটা টুকরা করে ফেলবো, নবী যদি মারা গিয়া থাকে তাইলে যে ইয়া হাবলি উম্মতি কয়া কান্তাছে, কান লাগাইয়া দেখ। সেদিন আবু বকর সিদ্দিক তাকে সান্ত্বনা দিয়ে সেখান থেকে বিরত রেখেছিলেন। তাই নবী আমাদের মতো মানুষ না, নবী মরেও নাই। নবী হলো অমর কুল কায়নাতের স্রষ্টার দান হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ও যার নাম শুনলে হৃদয় হয় গো শীতল, দেখলে আপন হারা হো।
তারে পাব কো দরদি কয়ে দে তার নিঘু কথা, তারে পাব কো।
তারে পাব কই দরদি কয়েতে তার নিঘুম কথা, তারে পাব কই দরদি কয়েতে তার নিঘুম কথা, তারে পাব কই।
যার লাগিয়া এই তনু দরদি ঘুরে বেড়ায় অনু ক্ষণ গো,
আয় যারে আইয়া এই তন ঘুরে বেড়ায় তন গো।
যার লাগিয়া এই তো নুম দরদি ঘুরে বেড়ায় অনু ক্ষণ গো।
আরে
ও যার মধুর নামটি শুনলে পরে,
ওরে যার মধুর নামটি শুনলে পারে,
ও যার মধুর নামটি শুনলে পরে আমি ভব জ্বালা ভুলে রো।
ও তারে পাব কই দরদি, কয়ে তার নির্ঘুম কথা, তারে পাব কই দরদি, কয়ে তার নির্ঘুম কথা, তারে পাব কই।
যার সাথে মন মাখা জোখা, ও মধুর মা তারে বিনে যাই কি থাকা গো।
আয় যার সাথে মোর মাখা জোখা, তার বিনে কি যায় গো থাকা গো।
যার সাথে মন মাখা জোখা, আসমত চান তারে বিনে যাই কি থাকা গো। সাধক মনমোহ বলে আমি, সাধক মন মোহ বলে আমি কেমনে একা খরে রই তারে পাব।
তারে পাব দরদি, কয়ে তার নিঘুম কথা, তারে পাব কই দরদি, কয়ে তার নিঘুম কথা আরে পাব কই?
মনোচোরা মন নিয়ে দরদিরে কোথায় আছে লুকা ইয়ে রে,
আয় মন চোরা মন নিয়ে কোথায় আছে লুকা ইয়ে গো।
মনোচোরা মন নিয়ে
আরে
দরদিরে কোথায় আছে লুকা ইয়ে রে, তারে ধরি ধরি মনে করি,
ওরা তারা ধরে ধরে ওরা করি,
ওরে তারে ধরি ধরি মনে করি, ধরতে তারে পারি কই তারে,
আরে তারে পাব কই দরদি হয়েছে তার নিঘুম কথা আরে পাব কই দরদি হয়েছে তার নিঘুম কথা তারে পাব কই?
যারে ডাকলে হৃদয় হয় গো শীতল,
ওরা যারা ডাকলে হৃদয় হয় গো শীতল,
যারে ডাকলে হৃদয় হয় গো শীতল, আমি দেখলে আপন হারা হই তারে পাব
আরে পাব কই দরদি হয়েছে তার নিঘুম কথা তারে পাব কই?
দরদি।
কয়ে দে তার নিঘুম কথা, আমি তারে পাব কই।
Hello hello. Stay.